ভাইয়েরা আমার, গত সপ্তাহে আমি আপনাদের সামনে কাবা ঘর সম্পর্কে আলোচনা করতেছিলাম। কাবা ঘর আলোচনা করতে গিয়ে এক পর্যায়ে আমি বলেছি, ফেরেশতারা এই ঘর পুনর্নির্মাণ করার পর থেকে আজ বর্তমান পর্যন্ত এই কাবা ঘর মোট 10 বার পুনর্নির্মাণ করা হয়েছে। মোট 10 বার এই কাবা ঘরটাকে পুনর্নির্মাণ করা হয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আগমন করার 2000 বছর আগে আল্লাহ রব্বুল আলামিনের আদেশে এই কাবা ঘর নির্মাণ করেন। এই কাবা ঘর নির্মাণ করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার জমিনে পৃথিবীতে আগমন করেন, তারপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘরটাকে পুনর্নির্মাণ করেছেন। এটা হলো দ্বিতীয়বার পুনর্নির্মাণ। আর তৃতীয়বার পুনর্নির্মাণ করেছেন হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফেরেশতারা এটা কিভাবে নির্মাণ করেছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘরটাকে কিভাবে নির্মাণ করেছে এবং শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরিচয় এবং তিনি কিভাবে নির্মাণ করেছেন, এই ব্যাপারে আমি গত সপ্তাহে আপনাদের সামনে আলোচনা করেছি। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব চতুর্থবার এই ঘরটাকে পুনর্নির্মাণ করেছেন কে, এই ঘরটাকে আবাদ করেছেন কে। ভাইয়েরা আমার, চতুর্থবার এই ঘরটাকে পুনর্নির্মাণ করেছেন আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। চতুর্থবার এই ঘরটাকে পুনর্নির্মাণ করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন প্রসিদ্ধ নবী। আপনারা জানেন আল্লাহ রব্বুল আলামিন ওনাকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে পরীক্ষা করেছেন। কেমন পরীক্ষা করেছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন দীর্ঘ সময় নিঃসন্তান রেখেছেন, সন্তান দেন নাই। এটা একটা বিশাল বড় পরীক্ষা, বিশাল বড় একটা পরীক্ষা। তারপরে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল। এটাও আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশাল বড় পরীক্ষা।
ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনের কুণ্ডের মধ্যে নিক্ষেপ করে, তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে। আয়েশা বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনি তো নির্দোষ, আপনার তো কোনো দোষ নাই। এবার নমরুদ আপনাকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করবে, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি আপনাকে সাহায্য করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেছেন খেয়াল করে শোনেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আমি তো তোমার ইবাদত করি না, আমি তো তোমার গুণগান গাই না, আমি তো তোমাকে ইলাহ মনে করি না, আমি তো তোমাকে আমার রব মনে করি না, তোমার কাছে আমি কেন সাহায্য চাইব? তোমার কাছে আমি সাহায্য চাইব না। আমি যেই আল্লাহর ইবাদত করি, যেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমার রব, যাকে আমি মাবুদ মনে করি, তার কাছে আমি সাহায্য চাইব। বলেন সুবহানাল্লাহ। পিয়ারে হাজিরিন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ রব্বুল আলামিনই তার জন্য যথেষ্ট হয়ে যায়। কি বলেন, ঠিক কি না? আল্লাহু আকবার। পিয়ারে হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিব্রাইলের কাছে সাহায্য চাই নাই, আল্লাহর কাছে সাহায্য চেয়েছে। দেখেন আল্লাহ রব্বুল আলামিনকে কিভাবে সাহায্য করেছে। যখন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করে, আল্লাহ রব্বুল আলামিন আগুনকে বলে দিলেন, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য শান্তিময় হয়ে যাও। আল্লাহু আকবার। পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন এই ঘটনা এরশাদ করতেছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আগুনকে বললাম, আগুন আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিময় হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইতিহাসের কিতাবের মধ্যে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সেই অগ্নিকুণ্ডের মধ্যে আমি 40 দিন ছিলাম। এই 40 দিন এমন শান্তিতে ছিলাম, পৃথিবীতে এত শান্তি আমি কোনোদিন অনুভব করি নাই। বলেন আল্লাহু আকবার। পৃথিবীতে এত শান্তি কোনোদিন তিনি অনুভব করেন নাই।
পেয়ারে হাজিরিন, বলতেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময়ে বিভিন্নভাবে পরীক্ষা করেছেন। আবার দেখেন সন্তান আল্লাহ তাআলা দিলেন, সন্তান দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইব্রাহিম, যাও তুমি তোমার স্ত্রী এবং সন্তানকে মরুভূমির মধ্যে রেখে আসো। কত ভয়ঙ্কর পরীক্ষা! মৃত্যু যেখানে নির্ঘাত, কোনো মানুষ নাই, জনমানবহীন মরুভূমি মক্কাতুল মুকাররমা তখন মরুভূমি ছিল, সেখানে রেখে আসা মানে কি? নির্ঘাত মৃত্যু। যাও রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পরীক্ষায়ও পাশ করলেন, রেখে আসলেন। তারপরে দেখেন যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝের হলেন, বাবাকে বাবা বলে ডাকতে পারে এবং বাবাকে সাহায্য সহযোগিতা করতে পারে, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন আরেকটা ভয়ঙ্কর পরীক্ষা দিলেন। বললেন, হে ইব্রাহিম, যাও নিজের প্রাণ প্রিয় সন্তানকে আমি আল্লাহর জন্য কুরবানি করো। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পরীক্ষায়ও পাশ করলেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন এই পরীক্ষাগুলোর কথাই পবিত্র কোরআনে ইরশাদ করেছেন। ওয়াইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইব্রাহিমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে পরীক্ষা করেছি, আর প্রত্যেকটা পরীক্ষার মধ্যে ইব্রাহিম সফল হয়েছে, প্রত্যেকটা পরীক্ষার মধ্যে ইব্রাহিম পাশ করেছে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীকেই পরীক্ষা করেছেন, এমনকি আল্লাহ তাআলা প্রত্যেকটা মুমিন বান্দা বান্দিদেরকেও পরীক্ষা করেন। বলেন সুবহানাল্লাহ। নবীদের পরীক্ষা হয় বড়, আর সাধারণ মুমিন বান্দা বান্দিদের পরীক্ষা হয় ছোট। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা বান্দিদেরকে, মানুষকে যে তিনি পরীক্ষা করেন সে বিষয় পবিত্র কোরআনে ইরশাদ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন খেয়াল করে শুনেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস-সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অবশ্যই অবশ্যই আমি আমার বান্দাদেরকে অর্থাৎ তোমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে পরীক্ষা করব। কিভাবে পরীক্ষা করব? কখনো কখনো তোমাদেরকে ভয় ভীতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব, আবার কখনো কখনো তোমাদেরকে ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করব। ওয়াল জুই ওয়া নাকসিম, আবার কখনো কখনো তোমাদের মাল সম্পদ নষ্ট করার মাধ্যমে, ধ্বংস করে দেওয়ার মাধ্যমে পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আবার কখনো কখনো তোমাদেরকে মৃত্যু দেওয়ার মাধ্যমে পরীক্ষা করব। সন্তান চলে গেছে বাবার আগে, এটা বাবার জন্য পরীক্ষা। আবার দেখা যায় ছোট্ট ছোট্ট সন্তান রেখে বাবা চলে যায়, এতিম করে চলে যায়, এটাও পর্যন্ত পরীক্ষা। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, মৃত্যু দেওয়ার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াস-সামারাত, এবং আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন তোমাদের কৃষি সম্পদ, ফল মূল এইগুলো ধ্বংস করে দেওয়ার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। অর্থাৎ বিভিন্ন সময় তোমাদেরকে আমি আল্লাহ কি করব? পরীক্ষা করব। তবে কথা হলো, যখন আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দা বান্দিদেরকে পরীক্ষা করবেন বিভিন্ন বিপদ আপদের মাধ্যমে, তখন তাদের কি করা উচিত? আল্লাহ রব্বুল আলামিন বলেন, তখন তোমাদের উচিত ধৈর্য ধারণ করা। ওয়াবাশশিরিস সাবিরিন, যদি তোমরা ধৈর্য ধারণ করো তাহলে তোমাদের জন্য রয়েছে সুসংবাদ। সুসংবাদ রয়েছে। কি সুসংবাদ? তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিবেন এবং যেই ক্ষতি আল্লাহ তাআলা যেই ক্ষতি দেওয়ার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করেছেন, ক্ষতির মাধ্যমে পরীক্ষা করেছেন, তার চাইতে উত্তম নিয়ামত তোমাদেরকে আল্লাহ তাআলা দান করবেন এবং আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করবেন। পড়েন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বলতেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন এবং প্রত্যেকটা পরীক্ষার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন সেই সার্টিফিকেট দিতেছেন, ফাআতাম্মাহুন, প্রত্যেকটা পরীক্ষায় তিনি পাশ করেছেন। এখন যে তিনি পরীক্ষায় পাশ করেছেন, এটা আর কি লাভ, কি পুরস্কার? আল্লাহ রব্বুল আলামিন দেখেন কি পুরস্কার দিয়েছেন। আল্লাহু আকবার। এত বড় বড় পরীক্ষায় পাশ করার কারণে আল্লাহ তাআলা কেমন মর্যাদা দান করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আল্লাহ বলেন পুরস্কার স্বরূপ, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। এই যে পরীক্ষা করেছি, পরীক্ষায় পাশ করেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি এই কারণে পুরস্কার স্বরূপ মানব জাতির ইমাম আমি তাকে বানিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। মানব জাতির ইমাম বানিয়ে দিয়েছে, মানব জাতির রাহবার বানিয়ে দিয়েছে। পিয়ারে হাজিরিন, এই কারণেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী, শুধু মুসলমান না, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, আসমানি কিতাবের যত কি আছে, দিন আছে, ধর্ম আছে, প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গ্রহণযোগ্য একজন নবী। বলেন সুবহানাল্লাহ। শুধু মুসলমান না, ইহুদিদের কাছেও গ্রহণযোগ্য নবী, খ্রিস্টানদের কাছেও গ্রহণযোগ্য নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেমন ইমাম বানিয়ে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। তো দেখেন কিভাবে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির নেতা বানিয়েছেন, ইমাম বানিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, হে আমার পয়গম্বর, মক্কাতুল মুকাররমায় আমার একটা ঘর আছে, সেই ঘরটাকে তুমি পুনর্নির্মাণ করো, সেই ঘরটাকে তুমি আবাদ করো, আর এই আবাদ করার মাধ্যমে আমি তোমাকে মানব জাতির নেতা বানিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। মানব জাতির নেতা বানিয়ে দিব। ভাইয়েরা আমার, আপনারা জানেন মক্কাতুল মুকাররমা তখন ছিল মরুভূমি, মরুভূমি ছিল। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন ফিলিস্তিনে বসবাস করতেন, সিরিয়াতে বসবাস করতেন। ফিলিস্তিন ছিল আবাদি এলাকা, আর মক্কাতুল মুকাররমা ছিল মরুভূমি এলাকা। এখন একটা প্রশ্ন, যদি ইতিহাস খেয়াল করে শুনে থাকেন, ইতিহাসের বইগুলো যদি, বই পুস্তক যদি আপনি খেয়াল করে পড়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার মনে এই প্রশ্নটা আসতে পারে। কি প্রশ্ন জানেন? যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে পৃথিবীতে আসলেন এবং তিনি এই মক্কাতুল মুকাররমার আশেপাশেই তিনি বসবাস করেন এবং সেখানেই তিনি জায়গাগুলো আবাদ করেছিলেন। তখন কিন্তু সিরিয়া বা ফিলিস্তিন বলেন, এই জায়গাগুলো তখন কিন্তু আবাদ ছিল না। আবাদ ছিল কোনটা? মক্কা, মক্কাতুল মুকাররমা, ওই জায়গাগুলো আবাদ ছিল। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা যখন আমরা শুনি, তখন আমরা খেয়াল করলে দেখি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বসবাস করতেন সিরিয়াতে, ফিলিস্তিনের মধ্যে। তখন ওই ফিলিস্তিনের জায়গা, সিরিয়া জায়গাটা ছিল কি আবাদি এলাকা, আর মক্কাতুল মুকাররমা ছিল মরুভূমি এলাকা। এর কারণটা কি? বরঞ্চ ইতিহাস যদি আমরা পড়ি শুরু থেকে, তাহলে আমাদের ধারণা হবে এটা যে মরুভূমি এলাকা যদি হয়ে থাকে তাহলে সিরিয়া হতে পারে, ফিলিস্তিন হতে পারে, মক্কা কেন হবে? মক্কাতে তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বসবাস করছেন।
কিন্তু এখন দেখি মক্কাতুল মুকাররমা মরুভূমি আর সিরিয়া হলো কি আবাদি এলাকা। এর কারণ কি? এর কারণ জানতে হলে আমাদেরকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস দেখতে হবে, তার জীবনী আমাদেরকে পড়তে হবে, জানতে হবে। কি সেই ইতিহাস? আপনারা জানেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন। শেষ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি যে আশা করতেছেন এই প্রজন্মের পর সামনের প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম আপনার দিন, আপনার দাওয়াত গ্রহণ করবে, এটা কখনোই সম্ভব না। কারণ তারা কখনোই আপনাকে গ্রহণ করবে না, আপনার দাওয়াত তারা কবুল করবে না। আল্লাহ রব্বুল আলামিন যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই কথা জানিয়ে দিলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ক্বালা নূহুর রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ রব্বুল আলামিনের কাছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজ করলেন, আল্লাহ আমি তো আশা করছিলাম এই প্রজন্ম যেহেতু আমার দাওয়াত গ্রহণ করে না, তাদের ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যতের যে সন্তানগুলো তারা অবশ্যই এই দাওয়াত গ্রহণ করবে। আপনি যেহেতু আমাকে জানিয়ে দিলেন এই প্রজন্ম যেহেতু দাওয়াত গ্রহণ করে না, এই পরবর্তী প্রজন্ম দাওয়াত গ্রহণ করবে না, সুতরাং আপনার কাছে আরজ হলো এই সমস্ত মানুষগুলোকে আপনি ধ্বংস করে দেন, আপনার জমিনের মধ্যে কাউকে আর রাখিয়েন না, কাউকে আর আপনি বাঁচতে দিয়েন না। আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করলেন। মহাপ্লাবন দিয়ে সারা পৃথিবীর মানুষ যত জীব জানোয়ার আছে সব ধ্বংস করে দিচ্ছেন। শুধুমাত্র নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কিস্তিতে যারা ছিল তারাই শুধু জীবিত ছিল। ভাইয়েরা আমার, এই কিস্তির মধ্যে প্রায় 6 মাস নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। তারপরে এই কিস্তি গিয়ে থামলো জুদি পাহাড়। আর এই জুদি পাহাড়টা হলো সিরিয়ার অঞ্চলে। কোন অঞ্চলে? সিরিয়ার অঞ্চলে। জুদি পাহাড়ে থামার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কয়েকজন উম্মত, তার সন্তানরা সেখানে ওই জুদি পাহাড়ের আশেপাশে সিরিয়ার অঞ্চলগুলোতে তারা বসবাস করতে লাগলো এবং এই বসবাস করার কারণে এই সিরিয়ার অঞ্চলগুলো আবাদ হতে লাগলো, যার কারণে সিরিয়ার অঞ্চলগুলো আবাদ হয়েছে, কিন্তু মক্কাতুল মুকাররমা তখন ছিল মরুভূমি আর মরুভূমি। পেয়ারে হাজরিন, আমি আশা করি আপনারা আমার এই কথা দ্বারা বুঝতে পারছেন মক্কাতুল মুকাররমা কেন মরুভূমি ছিল আর সিরিয়া কেন আবাদি ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ইব্রাহিম, আপনি যান, মক্কাতুল মুকাররমায় আমার ঘর আছে, এই ঘরটাকে আপনি পুনর্নির্মাণ করেন, আপনি এই ঘরটাকে আবাদ করেন। আর এই ঘর পুনর্নির্মাণ করার মাধ্যমেই আমি আপনাকে মানব জাতির নেতা বানাবো। ভাইয়েরা আমার, সময় শেষ হয়ে যাওয়ার কারণে আজকে আর আমার আলোচনার সামনে বাড়াতে পারলাম না। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘরটাকে নির্মাণ করেছিলেন। কোরআন ও হাদিসের আলোকে আপনাদের সামনে সামনের সপ্তাহে বর্ণনা করব ইনশাআল্লাহ। যা কিছু বললাম আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো সহিভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।